ভেজিটেবিল স্টু বা স্যুপ যেটাকেই তোমরা বলো, আজকে এটা মানে আমি বলি ভেজিটেবিল স্যুপই হবে এটা। তার জন্য আমি এখানে বিনস, গাজর আর তিন ধরনের ক্যাপসিকাম নিয়েছি, লাল, হলুদ আর সবুজ। এগুলোকে আমি কেটে ভালো করে ধুয়ে রেডি করে রেখেই দিয়েছিলাম আগের থেকে। আর কড়াইতে অল্প একটু মানে 2-4 ফোঁটা তেল দিয়ে সবজিগুলোকে আমি ভালো করে নেড়ে চেড়ে নুন দিয়ে ভেজে নেব। পনিরটা তোমাদের দেখাতে ভুলে গেছি, পনিরটাও নিয়েছি কিছুটা, পনির দিয়েই করবো এটাকে। আর দেখো নুন দিয়ে আমি এগুলোকে আগে প্রথমে ভেজে নিচ্ছি। আর যেহেতু শনিবার নিরামিষ, আমাদের শনি মঙ্গলবার নিরামিষ খাই, তাই পেঁয়াজ দেবো না এর মধ্যে। আর মেয়ের জন্য করা হচ্ছে, মেয়ে যেহেতু ডায়েটিংয়ে আছে, মেয়ে ডায়েটে আছে, এই জন্য মেয়ের জন্য এটা করা হচ্ছে। আর সবজিগুলো দেখো ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি নুন দিয়ে, আর পনিরগুলোকেও দিয়ে ভেজে নিয়েছি। দেখো পনিরগুলো বেশ একটু লাল লাল হয়ে গেছে। পরিমাণ মতো জল দিয়ে দিলাম, যতটা মানে স্যুপ খাবে ও
In my head, I don't know what to say. He knelt to the ground and pulled out a ring and said, "Marry me."
সেই পরিমাণে জল দিয়ে দিয়েছি। জল দিয়ে এবার এর মধ্যে গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিইনি, যেহেতু মেয়ে কাঁচা লঙ্কা খাবে না, গোলমরিচের গুঁড়ো দিয়েই করবো। ওই জন্য গোলমরিচের গুঁড়োটা আমি বাড়িতেই করে নিই, গোটা গোলমরিচ এনে রাখি বাড়িতে, আমার যখন দরকার হয় তখন অতটা পরিমাণে আমি গোলমরিচটাকে গুঁড়ো করে নিই। দেখো এবার দিয়ে ঢেকে দিয়েছি বেশ কিছুক্ষণ সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য। সবজিগুলো বেশ ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার নামানোর আগে আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি, যাতে খেতে আরও একটু ভালো লাগে। ও এর মধ্যে দিয়ে নামিয়ে নিয়েছি। দেখো ভেজিটেবিল স্যুপ আমার রেডি হয়ে গেছে। এটা হচ্ছে মেয়ের আজকে রাতের ডিনার।